বাংলাদেশ বিসিবি, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ভক্তদের বা বিশ্বে ক্রিকেট ভক্তদের কাছে একটা প্রশ্ন আমার, অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ভালো পারফরমেন্স করলে কি মূল দলে জায়গা পাবে বা মূল দলে ভালো পারফরমেন্স করতে পারবে? কি মনে হয় আপনাদের? নিচে যে পিকচারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা থেকে আপনার কি মনে হয়? এতক্ষণ ধারণাটা অবশ্যই আপনার আসে পড়ছে, যদি আপনি ক্রিকেট ফলো করেন বা ক্রিকেট ভালোবাসেন, খুব না বেশি সামান্য। যেখানে বাংলাদেশের পার্সেন্টেজ 41%, অনূর্ধ্ব 19-এ যারা পারফরমেন্স করে তাদের জাতীয় দলে বা মূল দলে জায়গাটা বেশি হয়, যেখানে সাউথ আফ্রিকার মাত্র 18%। তারা কোন ধরনের টিম সেটা আপনি জানেন। হ্যাঁ, অস্ট্রেলিয়া মাত্র 20%, তারা কোন ধরনের টিম সেটা আপনি ভালো জানেন। ইন্ডিয়া 27%, নিউজিল্যান্ড 28%। দেখেন 30, 32, দিন শেষে বাংলাদেশের 41%। কেন? কারণটা কি? কারণটা জানা আছে আপনার? পারফরমেন্স অনূর্ধ্ব 19 করলেই হয়ে যায় না সে তারকা ক্রিকেটার। ইন্ডিয়ার দেখেন না, অহরহ তারকা ক্রিকেটার অনূর্ধ্ব 19-এ, তারা দিন শেষে আইপিএলে জায়গা পায় না। হ্যাঁ, আর বাংলাদেশের অনূর্ধ্ব 19-এ ভালো খেললে ন্যাশনাল টিমের জাতীয় দলে বা মূল দলে জায়গা দেয় বাংলাদেশের। দিন শেষে কী হয়? সেই ভরাডুবি। হ্যাঁ, আর সেইটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে, যেখানে ইন্ডিয়া বর্তমানে যে শক্তিশালী টিম, তাদের পার্সেন্টেজ দেখেন, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, হ্যাঁ, তাদের পার্সেন্টেজ দেখেন, অনূর্ধ্ব 19 থেকে তারা কতটা সুযোগ দেয় একটা প্লেয়ার, তারা একটা প্লেয়ার তৈরি করতে কতটা সময় নেয়, যেখানে বাংলাদেশ সময় নেয় না। পারফরমেন্স করছে এক বছর বা দে। আর ওই বাইরের রাষ্ট্রগুলো দেখেন কতটা সময় নেয় তারা একটা প্লেয়ার তৈরি করার জন্য, একটা প্লেয়ার পাশে কতটা ব্যয় করে, কতটা সময় দেয় সে প্লেয়ারটার পিছিয়ে কাজ করার। ইন্ডিয়ায় দেখেন না, সূর্যকুমার যাদব, তারপরে এই কিছুদিন আগে যে টেস্টে সরফরাজ খান, বড় বড় প্লেয়ার দেখেন, তাদের অভিষেকটা কত হয়েছে 28 বছরে, তারা সেইভাবে পারফরমেন্স করতে আছে। হ্যাঁ, আর বাংলাদেশে অনূর্ধ্ব 19-এ খেলার পরেই চান্স দিয়ে দেন, দিতে পারেন, একটা প্লেয়ারের মধ্যে থাকতে পারে, কিন্তু আসলেও সেটা পিছনে দেওয়ার যুক্তিটা কতটা? হ্যাঁ, আসলে কি তারা সেই মেন্টালি মূল দলের যে চাপ, সেটা কি সহ্য করার ক্ষমতা আছে তাদের? ওয়েল, সেটা আপনাদের কাছে প্রশ্ন। যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, যদি ভালো লাগে একটা ফলো করতে পারেন, কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন আপনি কার ভক্ত ক্রিকেটের।